স্বাগতম আমাদের আজকের ডকুমেন্টারিতে। আজ আমরা জানব বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এক নতুন ভূখণ্ডের রহস্যময় কাহিনী। প্রাকৃতিক শক্তির খেলায় তৈরি হওয়া এই দ্বীপ শুধু Bangladesh নয়, গোটা বিশ্বের জন্যই এক বিস্ময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে জেগে ওঠা এই নতুন ভূখণ্ডটি আসলে বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্যের এক প্রতিচ্ছবি। Bangladesh হলো পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ অঞ্চল, যেখানে পদ্মা, মেঘনা, যমুনা নদী বয়ে আনা বিপুল পরিমাণে পলি সমুদ্রে এসে জমা হয়। এই পলি বা গাদ মিশ্রিত বালুর সময়ের সাথে সাথে স্তর আকারে জমতে থাকে এবং একটি নতুন ভূমির জন্ম দেয়। নতুন দ্বীপ বা চরের গঠনে মূল ভূমিকা রাখে নদী থেকে বয়ে আনা পলি ও কাদামাটি। সমুদ্রের স্রোত দিক পরিবর্তন, জোয়ার ভাটার প্রাকৃতিক চক্র, জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাত ও সমুদ্রের পৃষ্ঠের প্রভাব। ফলে আজ যে ভূখণ্ড আমরা দেখি তা প্রাকৃতিক এক বিস্ময়ের সৃষ্টি। যদিও এই ভূমি এখনও অস্থির এবং প্রাকৃতিক দুর্যোগে ঝুঁকি বহন করছে, তবুও এটি বাংলাদেশের ভৌগোলিক মানচিত্রে নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশের দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগরের গভীরে হঠাৎ করে জেগে ওঠা এক নতুন ভূমি সবার দৃষ্টি আকর্ষণ করছে। দীর্ঘদিন ধরে নতুন সমুদ্রের স্রোতের সংঘর্ষ, নদীপথের পলি, কাদামাটির স্তূপ আর জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের গতিশীল পরিবর্তন, এই সব মিলিয়ে তৈরি করেছে এক অদ্ভুত বিস্ময়। এই ভূখণ্ডের জন্ম একদিনে ঘটেনি। বছরের পর বছর ধরে পদ্মা, মেঘনা আর যমুনা নদীর থেকে বয়ে আনা কোটি কোটি টন পলি সমুদ্রের তলদেশ থেকে জমতে থাকতে থাকতে ধীরে ধীরে উঁচু হতে থাকে। একসময় জোয়ার ভাটার প্রাকৃতিক চক্রের প্রভাবে সেই পলি জেগে উঠে এক দৃশ্যমান ভূখণ্ডের রূপ নেয়। আজ আমরা যে নতুন দ্বীপ বা চরের কথা বলছি তা প্রমাণ করে প্রকৃতি নিজেই এক অসাধারণ স্থপতি। পৃথিবীর অনেক জায়গায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ভূমি হারিয়ে যাচ্ছে, অথচ বাংলাদেশে জন্ম নিচ্ছে নতুন ভূমি। এই বৈপরীত্য একে করে তুলেছে আরও রহস্যময়। বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা নতুন ভূমির পিছনে রয়েছে একাধিক প্রাকৃতিক কারণ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ অঞ্চলে, আর এখানকার প্রকৃতি তৈরি করেছে এক বিস্ময়। এই আবির্ভাবের প্রধান প্রাকৃতিক কারণগুলো হলো নদী থেকে পলি জমা। পদ্মা, মেঘনা, যমুনা নদী প্রতি বছর কোটি কোটি টন পলি বয়ে নিয়ে আসে। এই পলি সমুদ্রের তলদেশে জমে ধীরে ধীরে নতুন ভূমির জন্ম দেয়। আরও কারণ হচ্ছে জোয়ার ভাটার প্রভাব। বঙ্গোপসাগরে প্রতিদিন শক্তিশালী জোয়ার ভাটার চক্র কাজ করে। এর ফলে জমে থাকা পলি একসময় পানির উপরে উঠে এসে দৃশ্যমান ভূখণ্ডে পরিণত হয়।
সমুদ্রের স্রোতের পরিবর্তন। সমুদ্রের পানির গতিপথ যখন পরিবর্তিত হয়, তখন কিছু অংশ পলি দ্রুত জমতে শুরু করে, যা ভূমি গঠনে সাহায্য করে। এছাড়া আরও কারণ রয়েছে, যেমন জলবায়ু পরিবর্তন ও বৃষ্টিপাত। জলবায়ু পরিবর্তনের কারণে অস্বাভাবিক বৃষ্টিপাত নদীর পলি পরিবহনে ভূমিকা রাখে। যদিও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি অনেক সময় ভূমি ডুবিয়ে দেয়, তবুও নির্দিষ্ট অঞ্চলে এটি নতুন দ্বীপ সৃষ্টিতেও সহায়ক হয়। সব মিলিয়ে বলা যায় যে প্রকৃতি এখানে এক মহাশিল্পীর মতো কাজ করেছে। পলি, স্রোত আর জোয়ারের সমন্বয় সৃষ্টি হয়েছে এক নতুন ভূমি, যা বাংলাদেশের মানচিত্রে এক রহস্যময় সংযোজন। নতুন ভূমির আবির্ভাবের সাথে জলবায়ু পরিবর্তনের সম্পর্ক জটিল এবং দ্বিমুখী। একদিকে জলবায়ু পরিবর্তনে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি করে, উপকূলীয় এলাকাগুলি ডুবিয়ে দিচ্ছে। অন্যদিকে নদী থেকে আসা অতিরিক্ত বৃষ্টির পানি ও পলি নতুন ভূমি গঠনের সুযোগ তৈরি করছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে হিমবাহ গলছে, আর সেই পানি বঙ্গোপসাগরের সমুদ্রপৃষ্ঠ বাড়িয়ে দিচ্ছে। এতে উপকূলীয় অঞ্চল অনেক সময় হারিয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে কিছু নতুন চর বা দ্বীপও ভেসে উঠছে। অতিরিক্ত বৃষ্টিপাত। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশে বর্ষা মৌসুমে অস্বাভাবিক বৃষ্টিপাত ঘটে। এর ফলে নদীতে পানি ও পলি প্রবাহ বাড়ে, যা সমুদ্রে গিয়ে নতুন জমি তৈরি করে। নদী গতিপথের পরিবর্তন। তীব্র বন্যা ও ঝড়ের কারণে নদীর গতিপথ প্রায় বদলে যায়। এই পরিবর্তনে নদীর তলদেশে থেকে প্রচুর পলি সরিয়ে নিয়ে যায় এবং নতুন স্থানে জমা করে, যা ভূমি সৃষ্টির জন্য সহায়ক। প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাব। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস অনেক সময় উপকূলের জমি ধ্বংস করলেও তারপরেও জমা হওয়া পলি নতুন ভূমি সৃষ্টিতে ভূমিকা রাখে। তাই বলা যায় যে জলবায়ু পরিবর্তনের শুধু হুমকি নয়, কখনো কখনো নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। তবে এই নতুন ভূমি দীর্ঘস্থায়ী হবে কিনা তা নির্ভর করছে প্রকৃতির ভবিষ্যৎ আচরণের উপর। বঙ্গোপসাগরের নতুন ভূখণ্ড এখনই একেবারে কাঁচা ও অপরিণত। এখানে প্রাণী ও উদ্ভিদের জীবন ধীরে ধীরে বিকাশ লাভ করছে। নতুন জমি জেগে ওঠার পরপরই সবচেয়ে আগে আসে লবণাক্ত পরিবেশে জন্মাতে সক্ষম কিছু গাছপালা, যেমন ঘাস, ছোট ঝোপঝাড় ও ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। এরা শুধু মাটি আঁকড়ে ধরে রাখে না, বরং জমিকে ধীরে ধীরে উর্বরও করে তোলে। প্রাণী জীবনের ক্ষেত্রেও এখানে পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রথমে আসে ছোট পোকামাকড় ও সামুদ্রিক কাঁকড়া, যারা বালিময় মাটিতে সহজে মানিয়ে নিতে পারে। এরপর ধীরে ধীরে আসতে শুরু করে পাখিরা, বিশেষ করে পরিযায়ী পাখিরা। এই ধরনের নতুন চরকে অস্থায়ী আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে। এভাবে ধীরে ধীরে তৈরি হয় ক্ষুদ্র বাস্তুতন্ত্র, যা সময়ের সাথে সাথে আরও জটিল ও সমৃদ্ধ হয়ে ওঠে। তবে মনে রাখতে হবে, এই নতুন ভূমি এখনও প্রাকৃতিক দুর্যোগ ঝুঁকিতে রয়েছে। তাই এখানে প্রাণী ও উদ্ভিদকে টিকে থাকা নির্ভর করছে পরিবেশ ও স্থিতিশীলতার উপর।
নতুন ভূখণ্ডের আবির্ভাব স্থানীয় মানুষের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। একদিকে তারা এটিকে একটি সম্ভাবনাময় দ্বার হিসেবে দেখছে। নতুন জমি মানে কৃষি, মৎস্য চাষ, এমনকি বসবাসের নতুন সুযোগ। অনেকেই মনে করছে এই ভূমি সঠিকভাবে ব্যবহার করা গেলে তাদের জীবনে উন্নতি হতে পারে। অন্যদিকে স্থানীয়রা শঙ্কিতও বটে। বঙ্গোপসাগরের ভাঙন, জলোচ্ছ্বাস জীবনে নতুন দ্বীপের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলছে। অনেকেই বলছে আজ আছে কাল নেই, কারণ প্রকৃতির খেয়াল এই জমির আবারও হারিয়ে যেতে পারে। তবুও কৌতূহল ও আশার মিশ্র অনুভূতি নিয়ে মানুষ প্রতিনিয়ত নতুন ভূমির দিকে ছুটে যাচ্ছে। শিশুরা নতুন চরকে খেলার মাঠ মনে করছে, জেলেরা দেখছে নতুন মাছ ধরার সম্ভাবনা, আর কৃষকরা কল্পনা করছে উর্বর জমির ফসল।